হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল হরি বল হরি। জয় মহাপ্রভু। আমাদের প্রভুজি এখন একটা পরিপূর্ণ রূপ লাভ করলেন। মানব জীবনের সার্থকতা এখানে যে শুধু ত্যাগের মতেই চলতে চলতে একটা পরিপূর্ণ ত্যাগী হওয়া, এটি চরম উদ্দেশ্য মানুষের। আমরা এসছিলাম মাতৃগর্ভে ভগবানের নাম করব বলে, কই সংসার ও বিষয় নলে দিবানিশি ইহা চলে জুড়াইতে না কইনু পায়। এই সাংসারিকতা আছে, কিন্তু এর মাঝেও যারা পুণ্যবান ভাগ্যবান তারাই পারেন এই কাজ করতে। আজকে প্রভুজি সন্ন্যাস গ্রহণ করে তার মানব জীবনকে সার্থক করলেন, যা মহাপ্রভু করেছিলেন। মহাপ্রভু একদিন মায়ের গর্ভে এসেছিলেন, পিতার ঔরসে এসেছিলেন, এসে নানাভাবে নানাবিধ বিলাস জীবন বিলাস করেছেন এবং একসময় তিনি সন্ন্যাস গ্রহণ করে তার পরিপূর্ণতা লাভ করেছিলেন। এই মহাপ্রভুর মতে এবং পথে চলতে গিয়ে এইভাবেই যদি আমরা সবাই প্রভুজি এটা করে আমাদের এই শিক্ষা দিলেন, উদাহরণ সৃষ্টি করলেন, আমরা যেন এই পতাকে তুলি। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, মহাপ্রভু, জয় মহাপ্রভু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কৃতজ্ঞ আপনার কাছে।
একটা ফল দে, হ্যাঁ, তো এমনি বিদায় করা।
আজকে হচ্ছে রবিবার। শ্রীমান মহাপ্রভু কথিত আছে যে কোনো এক রবিবারে চৈত্র মাসের কোনো এক রবিবারে এসেছিলেন এই ঢাকা দক্ষিণ, শ্রীধাম ঢাকা দক্ষিণে। শ্রীধাম ঢাকা দক্ষিণে হচ্ছে মহাপ্রভুর প্রত্যেক ভিটা বা মন্দির।
অথবা মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের তার পরিকরবৃন্দের শ্রীপাদপদ্ম আমরা স্মরণ করব।
তে সেই রীতি অনুসারে অদ্যাবধি এই চৈত্র মাসে মাসব্যাপী প্রত্যেক রবিবারে এই মেলা বসে, এক মাসব্যাপী মেলা হবে।
2 মিনিট মাত্র সবাই নীরবে থেকে অন্তরে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আজকে ভাবতে হবে আমরা কোথায় এসেছি।
আজকে প্রথম রবিবার মাসে,
দ্বিতীয় রবিবার।
মহাপ্রভুর চরণ চিহ্নিত স্থান, এই তীর্থস্থানে এসেও যদি আমরা ভুলে থাকি তাহলে
দ্বিতীয় রবিবার, ও দ্বিতীয় রবিবার, সরি দ্বিতীয়, আমি ইন্ডিয়ায় ছিলাম ভুলে গেছি। দ্বিতীয় রবিবার। সামনে আমাদের তৃতীয় রবিবারে আমাদের ইসকন থেকে প্রোগ্রাম দিয়েছেন মহাপ্রভু।
আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি,
আমরা ওই দিন মহাপ্রভুকে সেবার অধিকার সেবা করব এবং মহাপ্রভুর ভোগ দিয়ে সকলকে আমরা প্রসাদ বিতরণ করব শেষ রবিবারে।
আজকে এই পুণ্যক্ষণে সমবেতভাবে আমরা ধ্যান করি। আমি সময় দিচ্ছি মাত্র 2 মিনিট, একটু ধৈর্য ধরে আপনারা
সুপ্রিয় ভক্তবৃন্দ,
এবং ইসকনের পক্ষ থেকে যারা তীর্থযাত্রী এবং দর্শনার্থীবৃন্দ আসছেন, পুণ্যার্থীবৃন্দ আসছেন, সকলকে ইসকনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের
আপনাদের শ্রীমান মহাপ্রভুর আশীর্বাদ বর্ষিত হবে। হরে কৃষ্ণ।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা জানেন যে his holiness ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ তিনি ঢাকা দক্ষিণে বিগত অনেক বছর ধরে এখানে সেবা করে আসছেন এবং আগামী রোববার, তৃতীয় রোববার আপনারা থাকবেন আমাদের এখানে। এবং আপনারা জানেন যে আমাদের পন্থীর্থ ধাম রয়েছে, পন্থীর্থ স্মৃতিধামে 2 এপ্রিল আমাদের বিশাল প্রোগ্রাম রয়েছে। তো মহারাজের পক্ষ থেকে আপনাদের একটু ওখানে ইনভাইট আমরা শুনতে চাই। মহারাজ সবার উদ্দেশ্যে পন্থীর্থ ধাম সম্পর্কে কিছু বলবেন।
পন্থিত ধামে তো আরো বিশাল ব্যাপার। পন্থিত আজকে প্রায় বিগত কত বছর হবে, আমরা 97 থেকে প্রোগ্রাম শুরু করেছিলাম তিলে তিলে, এখন 21-22 বছরে অনেক, এখন সেখানে বড় মন্দির হয়ে গেছে। এখন আমরা হাজার হাজার ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করি, সারা দিন ব্যাপী রাত্রিব্যাপী প্রোগ্রাম থাকে, বিভিন্ন আলোচনা, মহাপ্রভু অদ্বৈত প্রভুর সম্পর্কে ওনার জীবনী ভিত্তিক, ওনার লীলা ভিত্তিক এবং নাটক, ভজন, কীর্তন আদি, ওনার গুণ মহিমা, ধামের মহিমা কীর্তন হয়। দূর দূরান্ত থেকে, এমনকি প্রতি বছর মহারাজবৃন্দ এবং দেশ বিদেশ থেকে ভক্তবৃন্দ আসেন। এইবারও আগমন করে ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামীর প্রভুপাদের অত্যন্ত নিজজন বা ওনার দীক্ষিত ভক্ত, ওনার দীক্ষিত শিষ্য জীবনাথ প্রভু এবং আমাদের ওনার প্রভুপাদের একজন খুবই আপন জন এবং মহারাজ আমাদের পরম পূজ্যপাদ his holiness Jayapataka Swami Guru মহারাজের কৃপাধন্য শিষ্য ইক্ষ্বাকু প্রভু আসতেছেন আগামী 28 তারিখে যুগলটিলা মন্দিরে ওনার গুরু মহিমা কীর্তন হবে এবং পন্থিত ধামে উনি থাকবেন, সেখানে বিশেষভাবে অদ্বৈত প্রভুর এই মহিমা গুরু মহিমা কীর্তন করবেন।
সুপ্রিয়, একটি কথা আপনাদের অবগত জানাচ্ছি যে আমরা অবগত করতে চাই যে আপনারা জানেন যে মহারাজ সেখানে অনেক কষ্ট করে অনেক বড় একটি মন্দির করেছেন এবং প্রায় হাজার হাজার ভক্তবৃন্দ সেখানে থাকতে পারেন। তো আমরা সকালবেলা আলোচনা করছিলাম যে হাজার হাজার ভক্তবৃন্দ আসবে, তারা সকলকে আমরা প্রসাদ পাওয়াবো, সবাই থাকবে। তো কোনো বছরেই কোনো অসুবিধেই হয় না। তো যারা এই সুযোগটি নিতে চান, আপনারা পন্থীর্থ ধামে হাজার হাজার ভক্তরা যাবে, তারা রাত্রি যাপন করবে, তাদের জন্য 3 বেলা করে প্রসাদের ব্যবস্থা আমরা করব। যারা আপনারা চাল ডাল কিংবা তেলের পয়সা দিতে চান, মানে সেবায় অংশগ্রহণ করতে চান, অদ্বৈত প্রভুর কৃপা পেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি কিছু আরো বলতে চাই।
আমাদের মহারাজের কাছ থেকে আমরা আরেকটু কিছু শুনবো।
আর এই যে প্রসাদ বিতরণ, আপনারা জানেন শান্তিপুরে শ্রী অদ্বৈত প্রভু সেই গঙ্গার তীরে গঙ্গা জল তুলসী দিয়ে আহ্বান করেছিলেন, সেখানে সেই জন্য ইস্কনের পক্ষ থেকে এখন শান্তিপুর ফেস্টিভ্যাল হয়েছে, অর্থাৎ প্রসাদ বিতরণ। তাই আমি বলবো এটা আরো মহাশান্তিপুর, যে এখানে মহাপ্রভুর অদ্বৈত প্রভুর আবির্ভাবস্থল। তাই এখানে সপ্ত গঙ্গা আসেন ওই দিন। তাই সপ্তগঙ্গায় স্নান হচ্ছে, সেই গঙ্গা তীর্থদেরকে সেবা হবে, তীর্থযাত্রীদের সেবা হবে। আমি মনে করি এটা মহাশান্তিপুর, এবং এখানে যারা এই প্রসাদ বিতরণে অংশগ্রহণ করবে তারা অবশ্যই অদ্বৈত প্রভুর কৃপা বা কৃষ্ণ প্রেম লাভ করবেন। সবাইকে ধন্যবাদ।
আমরা মহারাজকে ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা জানলেন এতক্ষণ ধরে মহারাজ বললেন যে বিশেষ করে এই <clears throat> ধামের মাহাত্ম্য বললেন যে ধাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকগুলো ধামের মধ্যে এই ঢাকা দক্ষিণ ধাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাম। আপনারা জানেন যে এখানে এই যে আজকে সেকেন্ড রবিবার, তো কথিত আছে যে চৈত্র মাসের কোনো এক রবিবারে মহাপ্রভু এসেছেন এখানে। তো সে কারণে প্রত্যেক রবিবারে কোন রবিবারে এসেছেন উনি এটা আমরা এখনো নিশ্চিত নই বলে এখন প্রতি রবিবারে এখানে প্রোগ্রাম হয়। তো ইসকন থেকেও একটা প্রোগ্রাম হবে। তো আজকে আমরা আবার যাব মহাপ্রভুর, এটা হচ্ছে মহাপ্রভুর পিতার জায়গা, পিতার ভূমি।
সূর্য, এটা সূর্য।
আরেকটি জায়গা আছে পাশে, সেটি হচ্ছে মহাপ্রভুর ঠাকুর দাদার বাড়ি, উপেন্দ্র মিশ্রর বাড়ি। সেখানেও আমরা যাব, সেখানে গিয়েও আমরা কথা বলবো আপনাদের সাথে।